হ্যালো ফ্রেন্ডস, দেব কোচিং সেন্টারে সবাইকে স্বাগত। আজ মাধ্যমিক ভূগোলওপরিবেশ বসু মল্লিকের লেখা দশম শ্রেণীর ষষ্ঠ অধ্যায় উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্যসূচক মানচিত্র এর অনুশীলনী থেকে প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। দেখো, আজকের প্রশ্ন এক দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো, যার মান 1। 1 নম্বর প্রশ্ন, ভারতীয় সর্বেক্ষণ বিভাগ বা সার্ভে অফ ইন্ডিয়া স্থাপিত হয় ক 1567 খ্রিস্টাব্দে, খ 1767 খ্রিস্টাব্দে, গ 1667 খ্রিস্টাব্দে, ঘ 1867 খ্রিস্টাব্দে। এর সঠিক উত্তর হবে খ 1767 খ্রিস্টাব্দে। 2 নম্বর প্রশ্ন দেখো, ভারত থেকে প্রেরিত কৃত্রিম উপগ্রহ হল ক আইআরএস, খ ল্যান্ডস্যাট, গ স্পট, ঘ স্টেশন। সঠিক উত্তর হবে ক আইআরএস। 3 নম্বর প্রশ্ন দেখো, মিলিয়ন সিট ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের অক্ষাংশ ও দ্রাঘিমাগত বিস্তার ক 15 মিনিট গণিত 15 মিনিট, খ 30 মিনিট গণিত 30 মিনিট, গ 1 ডিগ্রি গণিত 1 ডিগ্রি, ঘ 4 ডিগ্রি গণিত 4 ডিগ্রি। সঠিক উত্তর হবে ঘ 4 ডিগ্রি গণিত 4 ডিগ্রি। 4 নম্বর প্রশ্ন দেখো, টপোগ্রাফিক্যাল মানচিত্রে সমোন্নতি রেখা অঙ্কন করা হয় যে রং দিয়ে তা হলো ক বাদামি, খ কালো, গ লাল, ঘ নীল। সঠিক উত্তর হবে ক বাদামি। 5 নম্বর প্রশ্ন দেখো, 15 মিনিট গণিত 15 মিনিট অক্ষাংশ ও দ্রাঘিমাগত বিস্তারের ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের সংখ্যাসূচক স্কেল ক 1:2,50,000, খ 1:1,00,000, গ 1:50,000, ঘ 1:25,000। সঠিক উত্তর হবে গ 1:50,000। 6 নম্বর দেখো, 74 পূর্ণ M/7 মানচিত্রের সংখ্যাসূচক স্কেল ক 1:10,000, খ 1:25,000, গ 1:50,000, ঘ 1:10,000। এর সঠিক উত্তর হবে গ 1:50,000। 2 দাগের প্রশ্ন দেখো, শুদ্ধ অথবা অশুদ্ধ নির্বাচন করো, যার মান 1। 1 নম্বর প্রশ্ন দেখো, মহাকাশে কৃত্রিম উপগ্রহ যেখান থেকে চালু হয় তা হলো প্ল্যাটফর্ম। এটা অশুদ্ধ হবে। 2 নম্বর প্রশ্ন দেখো, উপগ্রহ চিত্রে লাল বর্ণের রেখার সাহায্যে সড়কপথ বোঝানো হয়, এটাও অশুদ্ধ হবে। 3 নম্বর প্রশ্ন দেখো, উপগ্রহ চিত্রে বিভিন্ন প্রতীকের সাহায্যে ভৌগোলিক বৈশিষ্ট্যগুলি বোঝানো হয়, এটা ঠিক, শুদ্ধ। 4 নম্বর প্রশ্ন দেখো, উপগ্রহ চিত্রে ব্যাখ্যার জন্য কম্পিউটার ব্যবহার আবশ্যিক, এটাও ঠিক, শুদ্ধ। এরপরে 3 দাগের প্রশ্ন দেখো, উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো, যার মান 1। তোমরা এই শূন্যস্থানগুলো দেখে নাও, এর উত্তরগুলো পরে করা আছে। দেখো 1 নম্বর শূন্যস্থান, ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ড্যাশ এ অবস্থিত। এর উত্তর লিখব ISRO, Karnataka রাজ্যে বেঙ্গালুরুতে অবস্থিত। 2 নম্বর শূন্যস্থান দেখো, দিন ও রাতের প্রভাবে ড্যাশ প্রভাবিত হয়। এর উত্তর লিখব উপগ্রহ চিত্র প্রভাবিত হয়। 3 নম্বর শূন্যস্থান দেখো, স্কেল যত বড় হয় ম্যাপ তত ড্যাশ হয়। এই শূন্যস্থান লিখবে ছোট হয়। 4 নম্বর শূন্যস্থান দেখো, ড্যাশ টেপের মধ্যে উপগ্রহ চিত্রে সংগৃহীত সংবেদন সংরক্ষিত হয়। উত্তর লিখবে ডিজিটাল ডেটা টেপের মধ্যে। 5 নম্বর শূন্যস্থান দেখো, উপগ্রহগুলি ড্যাশ যন্ত্রের সাহায্যে সংবেদন সংগ্রহ করে। এর উত্তর লিখবে সেন্সর যন্ত্রের সাহায্যে। 6 নম্বর শূন্যস্থান দেখো, দূর সংবেদন ব্যবস্থায় ড্যাশ এর ব্যবহার সবচেয়ে বেশি। এর উত্তর লিখবে কৃত্রিম উপগ্রহ এর ব্যবহার। এরপরে 5 দাগের প্রশ্ন দেখো, দু এক কথায় উত্তর দাও, যার মান 1। তোমরা এই প্রশ্নগুলো দেখে নাও, এর উত্তরগুলো পরে করা আছে। 1 নম্বর প্রশ্ন দেখো, কোন মানচিত্রে সমোন্নতি রেখার সাহায্যে ভূপ্রকৃতি বোঝানো হয়? এর উত্তর লিখবে টপোগ্রাফিক্যাল মানচিত্রে সমোন্নতি রেখার সাহায্যে ভূপ্রকৃতি বোঝানো হয়। 2 নম্বর প্রশ্ন দেখো, ভারতের জরিপ সংস্থার প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? এর উত্তর লিখবে উত্তরাখণ্ড রাজ্যের দেরাদুনে ভারতের জরিপ সংস্থার প্রধান কার্যালয় অবস্থিত। 3 নম্বর প্রশ্ন দেখো, উপগ্রহ চিত্র কোন রূপে প্রকাশ করা হয়? এর উত্তর লিখবে উপগ্রহ চিত্র ডিজিটাল বা সংখ্যার আকারে প্রকাশ করা হয়। 4 নম্বর প্রশ্ন দেখো, FCC এর পুরো কথা কি? এর উত্তর লিখবে ফলস কালার কম্পোসাইট। 5 নম্বর প্রশ্ন দেখো, BM বলতে কি বোঝো? এর উত্তর লিখবে BM বলতে বেঞ্চমার্ক বোঝায়। জরিপ ও ম্যাপিং এর ক্ষেত্রে বেঞ্চমার্ক হলো একটি পরিচিত উচ্চতার রেফারেন্স বিন্দু। 6 নম্বর প্রশ্ন দেখো, সার্ভে অফ ইন্ডিয়ার সদর দপ্তর কোথায় অবস্থিত? এর উত্তর লিখবে উত্তরাখণ্ড রাজ্যের দেরাদুনে সার্ভে অফ ইন্ডিয়ার সদর দপ্তর অবস্থিত। 7 নম্বর প্রশ্ন দেখো, সাধারণ ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে নিত্যবহ নদী কোন রঙের সাহায্যে দেখানো হয়? এর উত্তর লিখবে সাধারণ ভূচিত্র মানচিত্র নিত্যবহ নদী নীল রঙের সাহায্যে দেখানো হয়। এরপরে 4 দাগে প্রশ্ন দেখো, স্তম্ভ মেলাও, যার মান 1। দেখো ডান দিকে আছে টপোস ও গ্রাফো, এটা লিখবে ঘ গ্রিক শব্দ।
2 নম্বর দেখা আছে সংবেদনের শ্রেণীবিভাগ, এটা লিখবে গ প্রত্যক্ষ পরোক্ষ। 3 নম্বর দেখো ভূবৈচিত্র্যসূচক মানচিত্র, এটার সঙ্গে লিখবে খ সংবেদনশীল। 4 নম্বর দেখো আছে উপগ্রহ চিত্র, এর সঙ্গে হবে ক নমনীয় ফলক। এরপরে 6 দাগের প্রশ্ন দেখো, নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও, যার মান 2। তোমরা প্রশ্নগুলো দেখে নাও, এর উত্তরগুলো পরে করা আছে। 1 নম্বর প্রশ্ন দেখো, দূর সংবেদন কি? এর উত্তর লিখবে, এটি হলো এমন একটি বিজ্ঞান যার সাহায্যে কোনো বস্তু বা উপাদানকে স্পর্শ না করে দূর থেকে সেই বস্তু বা উপাদানের তথ্য সংগ্রহের পদ্ধতি। 2 নম্বর প্রশ্ন দেখো, জিও স্টেশনারি উপগ্রহ কি? এর উত্তর লিখবে, জিও স্টেশনারি স্যাটেলাইট হলো একটি পৃথিবী প্রদক্ষিণকারী উপগ্রহ যা পৃথিবীর মতো একই দিকে ঘোরে। এটি প্রায় 35,800 কিলোমিটার 22,300 মাইল নিরক্ষরেখার উপরে পশ্চিম থেকে পূর্বে উচ্চতায় স্থাপন করা হয়েছে। একটি কক্ষপথ এই উচ্চতায় 24 ঘন্টা সময় নেয়। পৃথিবীকে তার অক্ষের ওপর একবার ঘুরতে একই পরিমাণ সময় লাগে। পরে 3 নম্বর প্রশ্ন দেখো, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের সংজ্ঞা দাও। এর উত্তর লিখবে, ভূবৈচিত্র্যসূচক মানচিত্র হলো এক ধরনের মানচিত্র যা কোনো নির্দিষ্ট অঞ্চলে প্রাকৃতিক ও মানবসৃষ্ট বৈশিষ্ট্যগুলির একটি
বিস্তারিত চিত্র উপস্থাপন করে।
এতে ভূমিরূপ, রাস্তাঘাট, বাড়িঘর, নদী, হ্রদ ইত্যাদি স্থানিক বৈশিষ্ট্যগুলি একটি নির্দিষ্ট স্কেলে উপস্থাপন করা হয়। 4 নম্বর প্রশ্ন দেখো, উপগ্রহ চিত্র বলতে কী বোঝো? এর উত্তর লিখবে, মহাকাশে প্রেরিত বিভিন্ন কৃত্রিম উপগ্রহের যে সেন্সর রাখা হয় তার সাহায্যে পৃথিবীর বিভিন্ন তথ্য সংগ্রহ করে যে চিত্র প্রস্তুত করা হয় তাকে উপগ্রহ চিত্র বা স্যাটেলাইট ইমেজ বলে।
এরপরে প্রশ্ন দেখো, সেন্সর বলতে কী বোঝো? এর উত্তর লিখবে, সেন্সর হলো এমন একটি বিশেষ যন্ত্র বা ডিভাইস যা মহাকাশ থেকে ভূপৃষ্ঠের কোনো নির্দিষ্ট লক্ষ্যবস্তুর দ্বারা প্রতিফলিত আলোক তরঙ্গ গ্রহণ করে ওই বস্তুর বৈশিষ্ট্য তুলে ধরতে সাহায্য করে।
6 নম্বর প্রশ্ন দেখো, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে দুটি ব্যবহার লেখো। এর উত্তর লিখবে, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের ব্যবহার। উন্নয়নের পরিকল্পনা, অঞ্চলের উন্নয়নের পরিকল্পনা করার সময় সড়ক ও রেলপথ নির্মাণ, আবাসন তৈরি এই মানচিত্রে দরকার হয়। সম্পদ সংরক্ষণ, সম্পদ সংরক্ষণে বনভূমি সংরক্ষণ, ভূমিক্ষয় রোধ ইত্যাদি এর গুরুত্ব খুব বেশি।
সামরিক ব্যবহার, সামরিক প্রয়োজনে এর গুরুত্ব খুব বেশি। তাই সামরিক ক্ষেত্র দেশের সীমান্তবর্তী অঞ্চলের টপোগ্রাফিক্যাল মানচিত্র সহজে পাওয়া যায় না।
7 নম্বর প্রশ্ন দেখো, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের দুটি গুরুত্ব উল্লেখ করো।
এর উত্তর লিখবে, প্রথমত, এটি ভূমিরূপের উচ্চতা এবং আকৃতি সম্পর্কে বিস্তারিত তথ্য সরবরাহ করে, যা ভূমি ব্যবহারের পরিকল্পনা, নির্মাণ প্রকল্প এবং প্রাকৃতিক দুর্যোগ ব্যবস্থাপনার জন্য অপরিহার্য। দ্বিতীয়ত, এটি রাস্তাঘাট, বসতি, নদী, হ্রদ সহ বিভিন্ন প্রাকৃতিক ও মানবসৃষ্ট বৈশিষ্ট্য শনাক্ত করতে সাহায্য করে, যা পর্যটন, পরিবহন এবং বিভিন্ন ধরনের গবেষণার জন্য গুরুত্বপূর্ণ। এরপর 8 নম্বর প্রশ্ন দেখো, ভগ্নাংশসূচক স্কেলের ব্যবহার উল্লেখ করো। এর উত্তরে 1 নম্বর লিখবে, এটি এককমুক্ত স্কেল বলে সব দেশের সব এককে রূপান্তরিত করা যায়। 2 নম্বর, এই স্কেলকে সহজেই বিবৃতিমূলক স্কেলে রূপান্তরিত করা যায়। 9 নম্বর প্রশ্ন দেখো, মিলিয়ন সিট বলতে কি বোঝো? এর উত্তর লিখবে, মিলিয়ন সিট হলো একটি বৃহৎ আকারের ভূবৈচিত্র্যসূচক মানচিত্র। এটি একটি নির্দিষ্ট অঞ্চলের বিস্তৃত এলাকা কভার করে। সাধারণত এই মানচিত্রগুলি 1:1 লাখ স্কেলে তৈরি করা হয়, যেখানে 1 ইঞ্চি সমান 16 মাইল এবং 1 সেন্টিমিটার সমান 10 কিলোমিটার।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।